আসসালামু আলাইকুম, স্বাগতম Career News Bangla চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের স্থানীয় সরকার বিভাগ LGD এর নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে মোট 12টি পদে 897 জন লোক নেওয়া হবে এবং আবেদন প্রক্রিয়া অনলাইনে। তাই সুযোগটি মিস না করতে চাইলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করি। স্থানীয় সরকার বিভাগ local government division হল গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের একটি গুরুত্বপূর্ণ বিভাগ। দেশের সকল স্থানীয় সরকার প্রতিষ্ঠান যেমন সিটি কর্পোরেশন, পৌরসভা, ইউনিয়ন পরিষদ, জেলা পরিষদ ইত্যাদি পরিচালনা, নীতি নির্ধারণ, তদারকি ও উন্নয়ন কর্মসূচি বাস্তবায়নের দায়িত্ব এ বিভাগের অধীনে। এই বিভাগ স্থানীয় পর্যায়ের সেবা প্রদান ব্যবস্থাকে আরও কার্যকর, স্বচ্ছ ও জনগণের কাছে সহজলভ্য করতে কাজ করে। বিশেষ করে অবকাঠামো উন্নয়ন, নাগরিক সুবিধা, শহর ব্যবস্থাপনা, সুশাসন প্রতিষ্ঠান এবং ডিজিটাল সেবা প্রসারে LGD গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দেখতে পাচ্ছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তিতে বেতনের কথা উল্লেখ না থাকলেও বেতন হবে জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী। বিজ্ঞপ্তিতে মোট 12টি পদে নিয়োগ দেওয়া হবে। তার মধ্যে 1 নম্বরে রয়েছে পৌর নির্বাহী কর্মকর্তা, ক শ্রেণী, গ্রেড নবম, বয়সসীমা 18 থেকে 35 বছর, পদ সংখ্যা 26টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। প্রশাসনিক কাজে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 2 নম্বরে রয়েছে হিসাবরক্ষক কর্মকর্তা, গ্রেড 9, বয়স 18 থেকে 32 বছর, পদ সংখ্যা 31টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি পাশেই আবেদন করতে পারবেন অথবা 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি পাশেই আবেদন করতে পারবেন। হিসাবরক্ষকের কাজে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 3 নম্বরে রয়েছে সহকারী প্রকৌশলী, সিভিল, গ্রেড 9, বয়সসীমা 18 থেকে 32 বছর, পদ সংখ্যা 84টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি পাশেই আবেদন করতে পারবেন। 4 নম্বরে রয়েছে মেডিকেল অফিসার, গ্রেড 9, বয়সসীমা 18 থেকে 32 বছর, পদ সংখ্যা 177টি, শিক্ষাগত যোগ্যতা MBS পাশে আবেদন করতে পারবেন। 5 নম্বরে রয়েছে শহর পরিকল্পনাবিদ, গ্রেড 9, বয়সসীমা 18 থেকে 32 বছর, পদ সংখ্যা 168টি, শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা ডিগ্রিধারী আবেদন করতে পারবেন অথবা স্নাতক ডিগ্রি পাশেও আবেদন করতে পারবেন। 6 নম্বরে রয়েছে সমাজ উন্নয়ন কর্মকর্তা, গ্রেড 9, বয়সসীমা 18 থেকে 32 বছর, পদ সংখ্যা 57টি। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি পাশেই আবেদন করতে পারবেন। 7 নম্বরে রয়েছে উপসহকারী প্রকৌশলী সিভিল, গ্রেড 10, বয়সসীমা 18 থেকে 32 বছর, পদ সংখ্যা 77টি। শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা পাশেই আবেদন করতে পারবেন। 8 নম্বরে রয়েছে উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ, গ্রেড 10, বয়সসীমা 18 থেকে 32 বছর, পদ সংখ্যা 122টি। শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা পাশেই আবেদন করতে পারবেন। 9 নম্বরে রয়েছে উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক, গ্রেড 10, বয়সসীমা 18 থেকে 32 বছর, পদ সংখ্যা 81টি। শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা পাশেই আবেদন করতে পারবেন। 10 নম্বরে রয়েছে পৌর নির্বাহী কর্মকর্তা খ শ্রেণী, গ্রেড 10, বয়সসীমা 18 থেকে 32 বছর, পদ সংখ্যা 20টি। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি পাশেই আবেদন করতে পারবেন। 11 নম্বরে রয়েছে প্রশাসনিক কর্মকর্তা ক শ্রেণী, গ্রেড 12, বয়সসীমা 18 থেকে 32 বছর, পদ সংখ্যা 45টি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি পাশেই আবেদন করতে পারবেন। 12 নম্বরে রয়েছে প্রশাসনিক কর্মকর্তা খ শ্রেণী, গ্রেড 13, বয়সসীমা 18 থেকে 32 বছর, পদ সংখ্যা 9টি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি পাশেই আবেদন করতে পারবেন। এই ছিল পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা যারা আবেদন করতে আগ্রহী তারা অবশ্যই আবেদন করার পূর্বে নিচের দেয়া শর্তাবলীগুলো পড়ে নেবেন। আবেদন করতে হবে শুধুমাত্র অনলাইনে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। আবেদন পূরণের পর নির্ধারিত ফি Teletalk প্রিপেড সিমের মাধ্যমে জমা দিতে হবে। আবেদন করার সময় কোনো ভুল ত্রুটি হলে কমেন্ট করে জানাবেন। ছবির সাইজ ও সিগনেচারের সাইজ সঠিকভাবে আপলোড করতে হবে। আবেদন করার পর ইউজার আইডি ও পাসওয়ার্ড ভালোভাবে সংরক্ষণ করতে হবে। আবেদন করতে ভিজিট করুন স্থানীয় সরকার বিভাগ এর অফিসিয়াল ওয়েবসাইট অথবা ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে সরাসরি আবেদন করতে পারবেন। আবেদন শুরু হবে 20শে নভেম্বর 2025 সকাল 10টা থেকে। আবেদন শেষ হবে 15ই ডিসেম্বর 2025 বিকাল 5টা পর্যন্ত। সব তথ্য সাবধানে পূরণ করবেন, ভুল তথ্য দিলে আবেদন বাতিল হবে। সময় শেষ হওয়ার আগে আবেদন ও পেমেন্ট শেষ করুন। এই ছিল স্থানীয় সরকার বিভাগের নিয়োগ বিজ্ঞপ্তির সম্পূর্ণ প্রক্রিয়া। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এমনই আরও নতুন নতুন নিয়োগের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।